SK pharmaceutical limited management information system MIS পদে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে BSc or MSc in computer science or CSC from any reputed university. আপনার এই যোগ্যতা থাকলে আপনার এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আরও এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 1 থেকে 2 বছর data warehouse, business analysis, system analysis, DBA, software implementation, cloud platform দক্ষ থাকলে আপনি এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন দেওয়া হবে কোম্পানির নিয়ম অনুযায়ী এবং সাপ্তাহিক ছুটি রয়েছে 2 দিন। তো এখানে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 22 মার্চ 2025। 22 মার্চের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ক্লিক করে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।